আপনি কি জানেন ফুচকা খেলে কোন রোগ হয়? কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? কোন দেশে উড়ন্ত ট্রেন চলাচল করে? পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গ্রন্থের নাম কি? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন গাছকে ছায়ার রাজা বলা হয়? Option A um, option B bot, option C অশ্বত্থ, অপশান ডি নারকেল। সঠিক উত্তরটি হবে অপশান বি বট গাছ। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? Option A octopus, option B কচ্ছপ, অপশান সি মাছ, অপশান ডি সাপ। সঠিক উত্তরটি হবে অপশান এ অক্টোপাস। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? অপশান এ ময়না, অপশান বি টিয়া, অপশান সি শালিক, অপশান ডি পায়রা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পায়রা। কোন প্রাণী উল্টো হয়ে ঝুলে থাকতে পারে? অপশান এ বাদুড়, অপশান বি বানর, অপশান সি বিড়াল, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তরটি হবে অপশান এ বাদুড়। কোন ফল সবচেয়ে বড় আকারের? অপশান এ কাঁঠাল, অপশান বি তরমুজ, option C durian, option D তাল। সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁঠাল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন ফুল দুর্গার হাতে থাকে? Option A Shiuli, option B পদ্ম, অপশান সি গাঁদা, অপশান ডি লিলি।
সঠিক উত্তরটি হবে অপশান বি পদ্মফুল। মাছ খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান এ লেবু, অপশান বি মিষ্টি, অপশান সি রসুন, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। কোন দেশে উড়ন্ত ট্রেনের গাড়ি আছে? Option A Iran, option B Bharat, option C Japan, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গ্রন্থের নাম কি? Option A Gita, option B Rigveda, option C Samaveda, option D Quran. সঠিক উত্তরটি হবে অপশান বি ঋগ্বেদ। ফুচকা খেলে কোন রোগ হয়? অপশান এ পেটের রোগ, option B sugar, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশান এ পেটের রোগ।